Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রায় অনেকদিন পর Video আসলাম, আনুমানিক 3 মাস পর।
Starving.
তো আজকের ভিডিওতে আমরা ফিস্টের স্কিন বের করব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যদিও আমার কাছে ফিস্ট আছে, তাও সবাই রে দেখলাম বের করতেছে ফিশটা, তাই আমি বের করবো না, তাই ভাবলাম বের করে ফেলি।
Starving.
তো চলেন, আমার আইডিতে 519 ডায়মন্ড আছে, চলেন স্পিন মেরে দেখি আমরা পাই কিনা। তার আগে আপনাদের দেখে আমার কাছে কোন দুইটা ফিস্ট আছে। এ দেখেন, এই যে দুইটা ফিশটা আমার কাছে আছে অলরেডি, কিন্তু আমি তাও বের করবো, কারণ এই ফিশটা সবাই নিতেছে দেখলাম, আর সবাই মোটামুটি কম ডায়মন্ডই পাচ্ছে। তো চলেন দেখি আমরা কত ডায়মন্ড লাগে। এখানে আমি অলরেডি দুইটা স্পিন মারছিলাম, ও দুইটা স্পিনে একটা গাড়ির স্কিন আর একটা সার্ফবোর্ডের স্কিন পাইছি। যাক ভালো না গাইস, 9 আর 19 ডায়মন্ডের লাখটা কিন্তু গাইস ভালো পড়ছে। আর গাইস এই ডায়মন্ডের মধ্যে যদি গাইস না পাই কোনো সমস্যা নেই, আমার আইডিতে মান্থলি মারা আছে, আমরা কি যেন বলে মান্থলি ডায়মন্ড দিয়ে বের করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। 499 লাগবে। তো এখন আমরা আগে ক্যারেক্টার পাল্টাই নিই, যাতে আমাদের কম ডায়মন্ডে দিয়ে দেয়।
More deep fried goodies, please.
তো এখানে আমরা নিব কি ক্যারেক্টার আইডিয়ান না, আমরা এখানে অ্যান্ড্রো নিব। দাঁড়ান, অ্যান্ড্রো নিচে আরো, এই যে অ্যান্ড্রো বট, এই যে অ্যান্ড্রো বট গেট আপ করে অ্যান্ড্রো নিচে আমরা।
A problem?
ওকে, তো এবার একটু ক্লিয়ার মেরে নেব, কোথা থেকে যেন ক্লিয়ার মারে। ও হ্যাঁ, এই যে পাইছি ক্লিয়ার ক্যাচে। চলেন, আরে ভাই ক্লিয়ার মারলাম গাইস, এই যে ক্লিয়ার মেরেছি আমরা। ওকে, তো চলেন লাখ লড়ে যাওয়া যাক। এবার 39 ডায়মন্ডের একটা স্পিন মেরে দিলাম আমরা। আমার এন্ড আমাদের ভাগ্যে কিছু পড়বে। এই রে পড়লো না গাইস, ফালতু আইটেম ডিয়ার দিল। তো চলেন আমরা আবারও একটা স্পিন মারবো। এখানে গোল্ড অয়েল একটা মেরে দিই 1000-এর। গাইস আমার গোল্ড দরকার, এর জন্য আমি খরচ করবো না বেশি। তো চলেন আবার আমরা একটু টিপস অ্যান্ড ট্রিক খাটিয়ে আসি। এখান থেকে আমাদের হাতের যে স্কিনটা আছে, মানে চাকুর স্কিনটা, ওটা এখন আমরা সরিয়ে দিব। এই যে এখন গাইজ আমাদেরকে 100% দিবে তো দিবেই। ওকে, তো আমরা এখানে আরেকটা স্পিন মেরে দিছি, অ্যান্ড এই স্পিনে গাইজ ফালতু আইটেমটাই দিল। যা গাইজ সত্যি বলতে আমার আইডি লাকটাই গাইজ খারাপ, এর জন্য কিছু পাইও না। তো আমরা এখানে আরেকটা 99 স্পিন মারবো, তার আগে এখান থেকে আমরা আবার একটু ক্লিয়ার মেরে নিই, নাহলে গাইজ দিবেই না আমাদেরকে। হ্যাঁ দিতেই থাকবো গাইজ। তো এখানে 99 এর স্পিন এখন আমরা মেরে দিব। চলেন দেখা যাক, দুইটার মধ্যে একটা আইটেম দিলেও চলবে। দেখি কোনটা দিবে। 99 ভাই দিয়ে দিস গেরিনা, ভাই দিয়ে দিস. চলেন মেরে দিলাম 99। যা ফালতু জিনিসই দিবে। গাইস আপনারা যদি আমার নিয়মিত শর্ট ভিডিও চান তাহলে আমাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নিয়মিত আপনাদের জন্য ভিডিও আনবো। এদিকে আমাদের দেয়নি অ্যান্ড ডায়মন্ডও শেষ, তো কোনো সমস্যা নেই। আমরা মান্থলি ডায়মন্ড মানে মান্থলিতে আজকে রাতে যে 50 ডায়মন্ড পাবো ওইটা নিয়ে আমরা আবার 199 ডায়মন্ডের স্পিন মারবো। তো এখন আমাদের রাত 1টা পর্যন্ত অপেক্ষা করা লাগবে। তো চলুন আমরা একটা পরে আসি। ওকে, তো গাইস আমরা এসে বসে একটা পরে অ্যান্ড আমাদের মান্থলি ডায়মন্ডও হয়ে গেছে।
তো এখন চলেন আমরা একটা 199 স্পিন মারবো ভাই, এই স্পিনে দিয়ে দিস কি না ভাই, ভাই নাহলে আর অপশন নেই, আবার টাইম লাগবে অনেক নিতে। ওকে গাইস, যা জানতাম গাইস এটাই পড়বে, থাক তাও তো দিয়েছি কিছু। যা এই কইবা করা হইলো না, যা ফিসটা নেওয়া হইলো না, কি আর বলবো, দুঃখের কথা। ওকে তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো।